মহাকুম্ভ স্নান সারলেন সস্ত্রীক মন্ত্রী কৃষ্ণেন্দু ও কৌশিক। শনিবার প্রয়াগরাজ পৌঁছেই মহাকুম্ভে পবিত্র স্নান সারলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়। দুই মন্ত্রী আজ গুয়াহাটি থেকে সপরিবারে বিমান যোগে প্রয়াগরাজ পৌঁছান। মন্ত্রী কৃষ্ণেন্দু ও তার স্ত্রী মধুমিতা দুজনেই যথারীতি ধর্মীয় বিধান অনুযায়ী যজ্ঞ করে গঙ্গা স্নান সেরে দুজনেই পুজো দিলেন। এরপর সেখানকার সাধু সন্তদের নিজের হাতে আহার করাতেও দেখা গেছে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে।
রাম বলো শ্রী রাম জয় রাম।
দেবা।